চটি, তোর কোনো ধর্ম নাই, তোরা ধর্ম।
সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে। এই জেনারেল পর্যায়ে শীর্ষ দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় খুবই গোসা করেছে জেনারেলরা, পেটমোটা জেনারেলরা। সেনাবাহিনীর টপ অফিসাররা জরুরি সম্মেলন বসছে আজকে যখন রেকর্ড করেছি। ওয়াকার সহ 56 জন জেনারেল এই যে আইসিটি যে আদেশটা করছে, যে আদেশ জারি করছে, তীব্র প্রতিবাদ জানাইছে। পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে। প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ডাকা হবে জানা গেছে, এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না ওইখানে। এবং এটা নিয়ে যদি কিছু করতে চায় ওয়াকার, তবে প্রফেসর ইউনূসকে আমি বলবো জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য। ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটটার এই খুনি জেনারেলদের রক্ষায় নামাবে, এই তার খায়েশ। সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে। আমি আজকে কয়ে দিলাম, সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে।
দেশবাসী রাস্তায় নেমে আসো। বোকা কোথাকার, উন্মাদের বাচ্চা উন্মাদ। তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না, বেটা গর্দভ কোথাকার, ঘুমা।
হঠাৎ মধ্য
তোর কোনো কাজকর্ম নাই, ছাগলের বাচ্চা। রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বদর করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এই সময় এখন এটা বানাইতে হইছে। হারামজাদা, কাজ নাই তোর, গর্দভের বাচ্চা, ঘুমা শালার পুত শালা। তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না, বেটা গর্দভ কোথাকার, ঘুমা শালার পুত শালা।
একটা জারজ যদি পিনাকি না হতো, তাহলে কখনোই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, দেশের সংবিধানের বিরুদ্ধে, দেশের রাষ্ট্রীয় কাঠামোর বিরুদ্ধে কখনোই কেউ এভাবে এইরকম প্রপাগান্ডা ছড়াতে পারে না।
তখন দুইজনে তো মা জীবিত আছে। ইল্লু, তুই তোর মারে পিঙ্কুরে দে লাগাক, পিঙ্কু কন্ডম ছাড়া লাগাক। আর পিঙ্কু, তুই তোর বুড়ি মারে তুই দে ইল্লুর কাছে, ইল্লু লাগাক কন্ডম ছাড়া। আমরা কিছু জারজ পয়দা হোক দেই। কে আপনাদের বলছিলাম যে ইল্লু পিঙ্কু ইউনুসের বিরুদ্ধে লাগবো, ফলসে? কারণ ইল্লু পিঙ্কুর ইউনুস সরকারে ব্যবহার কইরা মাল কামানোর রাস্তা বন্ধ হয়ে গেছে।
আপনারা পিনাকি নামক যেই পাকিস্তানি বীজ রয়েছে প্যারিসে, এর কথায় আপনারা আর নাইচেন না। আপনাদেরকে, আপনাদের পায়ে পড়ি ভাই, এর কথায় আর নাইচেন না। কেন নাচবেন না? কারণ হচ্ছে গিয়ে সে একটি উচ্চ বর্ণের হিন্দু, অর্থাৎ একজন হিন্দু ব্রাহ্মণ। সে আপনি মুসলমান, আপনার জন্য কোনো কারণেই ভালো চাইবে না। আপনার জন্য একজন হিন্দু উচ্চ বর্ণের ব্রাহ্মণ, সে যদি আপনার ভালো চায়, আপনার প্রতি প্রেম দেখায়, তাহলে বুঝতে হবে যে এর একটি সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে। এখন সে একটি ভিডিও বার্তা দিয়েছে এবং অসংখ্য মেসেজ দিয়েছে। সে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে রাস্তায় নেমে আসতে বলছে। তার কথায় আপনারা অসংখ্য বার রাস্তায় নেমেছিলেন।
তার কথায় আপনারা ধানমন্ডি 32 ভেঙে সেখানে আপনারা দেখিয়েছিলেন যে বাংলাদেশের মানুষ কতটা জঙ্গি প্রবণ, কিন্তু আমরা সেটা না। বাংলাদেশের মুসলমানেরা জঙ্গি নয়, আমি মনে করি, এটা আমার বিশ্বাস, কারণ আমার মাও একজন মুসলমান, আমার পরিবারের বাংলাদেশের সবাই, মানে আমি তো একজন মুসলিম পরিবারে জন্মানো মানুষ ভাই, ও তো মুসলিম পরিবারের কেউ না। ও মুসলিমদের জন্য ওর এত প্রীতি, এটা কেন আপনারা মনে করেন না যে ও কেন মুসলমান হয় না? হ্যাঁ, আপনারা পিনাকির কথায় যারা ধানমন্ডি 32 নাম্বার ভেঙেছিলেন, আপনারা কি একটাবার ভেবেছেন যে এই ধানমন্ডি 32 নাম্বার ভাঙার প্রতিশোধ আওয়ামী লীগ 500 বছর পরে হলেও নেবে বা 5 বছর পরে হলেও নেবে? তখন কি পিনাকি এসে আপনার জন্য পিঠ পেতে দেবে? নো।
এ খানকি মাগির পোলা, তুই আওয়ামী লীগের রাজনীতি যুক্তরাষ্ট্রে দিবি না, যুক্তরাষ্ট্রে কি তোর বাপের? এ খানকির পোলা, তোর মারে আমি সুদি সকালবেলা। তুই বাংলাদেশ হয়, তোর মারে আমি সুদি। এ পেনাকি খানকির পোলা, তুই বাংলাদেশ হয়। এ যুক্তরাষ্ট্র খানকির পোলা, তোর নাম কি? এ তোর নাম কি? তোর মায়ের তোর সুদ মুখ খানকি মাগির পোলা। যুক্তরাষ্ট্র তোর আওয়ামী লীগের রাজনীতি করতে দিবি না, তোর যুক্তরাষ্ট্র কি তোর বাপের রে? এ খানকি যুক্তরাষ্ট্র তোর বাপের? এ খানকির পোলা, তোর বউরে সুদি। খানকির পোলা, তুই বাংলাদেশ হওয়া। তুই আর পেনাকি ইলিয়াস এই নড়ির পোত তোর মা জামাই সে সুদা দে। আর পেনাকি খানকির পোলা তোরা দেশ হয়। খানকির পোলা যুক্তরাষ্ট্র থেকে ফোন ফোন করো না। খানকির পোলা কয়েকটা টেহা হয়েছে, সমন্বয়করা দিছে, টেহা দিলে লাফালাফি করো না। খানকির পোলা ডক্টর তোর কয় টাকা দিয়েছে তোর বাপে? ডক্টর সোনাটা 60 টাকা। খানকি মাগির পোলা, এই ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভাইরাল করে দিবেন। খানকির পোলা তোরা যায় তুই যুক্তরাষ্ট্র তোর বাপের? এই খানকির পোলা, এ তোর মারে চুরি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর 46 ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে।
তুই চোর, তুই কুত্তা দিয়ে তোর মাকে চোদা হবে রাস্তা বলা। তুই খানকি মাগির পোলা, তোর মায়ের তুই চোর, তোর ধর্মের গোষ্ঠী চুদি, তোর কোনো ধর্ম নাই, তোরা ধর্ম ব্যবসা করিস, ধর্ম নিয়ে রাজনীতি করিস। তুই চোর, তুই কুত্তা দিয়ে তোর মাকে চোদা হবে রাস্তা বলা। তুই খানকি মাগির পোলা, তোর মায়ের তুই চোর, তোর ধর্মের গোষ্ঠী চুদি, তোর কোনো ধর্ম নাই, তোরা ধর্ম ব্যবসা করিস, ধর্ম নিয়ে রাজনীতি করিস। তুই জারজ, এই তুই জারজ, তোর মায়ের তুই চোর।